বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করে দেশে ফিরবেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে এই তথ্য দিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের অভিযোগের বিচার তিনি করবেন।
অসভ্যতার একটা সীমা থাকে, গুন্ডামি সন্ত্রাসীর একটা সীমা থাকে, এরা সীমা ছাড়িয়ে গেছে। কাজে এখন আমাদের সকল নেতাকর্মী সবাইকে রুখে দাঁড়াতে হবে।
রাজপথেই থাকবে, রাজপথের অতন্ত্র প্রহরী বাংলাদেশ ছাত্রলীগ। আমরা রাজপথে আছি ইনশাল্লাহ, ক্ষমতা থাকে তো আসেন, দেখা যাবে কার বল কতটুকু।
আরে চব্বিশের রাজাকারেরা, তোরা কি ভাবছস এই মানুষটা পাগল হয়ে গেছে? আরে না, এগুলা এক একটা আওয়ামী লীগের কলেজা, এক একটা আওয়ামী লীগের পাগল, এক একটা আওয়ামী লীগের ভক্ত।
আওয়ামী লীগ সেমিফাইনাল খুবই কম খেলে, ফাইনালে বিশ্বাসী। তা এইটার নামই হলো আওয়ামী লীগ।
ইউনূসের বিরুদ্ধে শেখ হাসিনার অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আবারও শুরু হলো আওয়ামী লীগের নতুন কর্মসূচি। এবার ডক্টর ইউনূসকে গদিচ্যুত করতে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে পুনরায় ক্ষমতায় বসাতে উঠে পড়ে লেগেছে বাংলাদেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। আর এতে অংশগ্রহণ করেছে সাধারণ জনতা। ঢাকা সহ এবার সারা দেশে শুরু হলো ইউনূস হটাও আন্দোলন। আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক, এমনকি সাধারণ আমজনতা পর্যন্ত মাঠে নেমে গেছে। গণতন্ত্রকে পুনরুজ্জীবিত এবং গণতন্ত্র রক্ষায় নতুন কর্মসূচি দিয়েছে বাংলাদেশের সাবেক দল আওয়ামী লীগ। এ সময় মিছিলে থাকা নেতাকর্মীরা স্লোগান দিতে থাকেন, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এভাবে লক্ষ লক্ষ আওয়ামী লীগের লড়াকু সৈনিকরা এবার মাঠে নেমেছে। নতুন করে আবারও মাঠে নেমে ইতিহাস গড়েছে বাংলাদেশ আওয়ামী লীগ।
জয় বাংলা স্লোগান দিয়ে মাঠে ডাকছেন নেতাকর্মীরা। মাঠে থাকা নেতাকর্মীদের মতে শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় দেখতে চাই। গত বিশে আগস্ট দু হাজার পঁচিশ ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি ভিডিও বার্তা দিয়েছেন দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে।
অসভ্যতার একটা সীমা থাকে, গুন্ডামি সন্ত্রাসীর একটা সীমা থাকে, এরা সীমা ছাড়িয়ে গেছে। কাজে এখন আমাদের সকল নেতাকর্মী সবাইকে রুখে দাঁড়াতে হবে।
এতে তিনি শুধু দল নয়, সকল আম জনতাকে একতাবদ্ধ হওয়ায় উদ্বুদ্ধ করার জন্য আহ্বান করেন। সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার ঘোষণা পাওয়ার মুহূর্তেই মাঠে নেমে পড়ে লক্ষ লক্ষ নেতাকর্মীরা। আবারও উত্তাল হয়েছে দেশের রাজপথ। নেতাকর্মীদের মতে জননেত্রী শেখ হাসিনা রাষ্ট্রীয় কাজে ভারতে গেছেন, আর এই সুযোগেই পাকিস্তানপন্থী রাজাকারেরা দেশের ক্ষমতাকে হস্তগত করেন। তারা আরও দাবি করেন, অবৈধ ইউনূস সরকার আর বেশি দিন ক্ষমতার মসনদে টিকে থাকতে পারবে না। আমরা লক্ষ লক্ষ জনতা আন্দোলন করেই আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় নিয়ে আসব।
জয় জয় বাংলা, জয় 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 বঙ্গবন্ধু, শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি, একাত্তরের হাতিয়ার।
এ সময় অবৈধ অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে নেতাকর্মীরা বলেন, ডক্টর ইউনূসকে হটিয়ে আগামী বিশ দিনের মধ্যে শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো হবে। আর এই লক্ষ্যে সারা দেশে ব্যাপক কর্মসূচিও দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আমাদের প্রধানমন্ত্রীর অনুমতি নিয়ে যখন আমাদের যেখানে ডাক দেয়, আমি উপজেলা চেয়ারম্যান হিসেবে বলছি, আমি সবসময় আমাদের লোকজন নিয়ে এবং ভাঙ্গার সকল লোকজন নিয়ে আমরা তখনই সেখানে সেই কাজ করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। সকলকে অনুরোধ করে বলছি, সকল আমাদের আওয়ামী লীগের সকল নেতা বিন্দুগণকে বলছি, সকল চেয়ারম্যানদেরকে বলছি, আপনারা আপনাদের লোকজন নিয়ে আপনারা সকলেই আমরা যেখানে আমাদের স্থান দেয় ওই স্থানে হাজির হওয়ার জন্য সকলকে অনুরোধ করি।
দেশের ক্রান্তিলগ্নে চলছে নানামুখী সংকট। এই সংকটের মধ্যেই দেশের প্রতি এক অমোঘ বার্তা দিয়েছেন ভারতে অবস্থানরত বাংলাদেশের প্রধানমন্ত্রী। দেশে ফিরে পুনরায় রাষ্ট্র সংস্কারের কাজ এগিয়ে নিয়ে যাবেন সাবেক প্রধানমন্ত্রী। শেখ হাসিনাকে নির্বাচনে অংশগ্রহণে নিতে সেনাপ্রধান কঠিন নির্দেশ দিয়েছেন। সেনাপ্রধানের নির্দেশেই নির্বাচনে অংশ নেবে বাংলাদেশ আওয়ামী লীগ। এদিকে আসন্ন নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে বিএনপির সাবেক এমপি রুমিন ফারহানা বলেন, এত বড় একটি রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন আয়োজন করা গণতন্ত্রকে ভণ্ডুল করার বার্তা দেয়। এবার নির্বাচন ঘিরিয়ে সক্রিয় হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার পতনের জেরে রাজনীতিতে খাদে পড়ে যায় ঐতিহ্যবাহী রাজনৈতিক এই দলটি। সেই অবস্থা থেকে পরিত্রাণের জন্য তৃণমূলের নেতাকর্মীদের চাঙ্গা করতেই আসন্ন নির্বাচনের আগে রাজধানী ঢাকা সহ সারা দেশের রাজপথে নামার পরিকল্পনা করছে বাংলাদেশ আওয়ামী লীগ। ক্ষমতার পট পরিবর্তনে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া সহ বিভিন্ন অমানবিক কাজে আইনি পদক্ষেপ নিতে দলীয় প্রধান নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে।
খোঁজ নিয়ে জানা যায়, পরিবর্তিত পরিস্থিতিতে পূর্ব পরিকল্পিত কর্মসূচি অনুযায়ী কার্যক্রম পালন করা অসম্ভব হওয়ায় শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধার মাধ্যমে নেতাকর্মীদের ঢল নামাতে চেষ্টা করে দলটি।
কাফনের কাপড় পরে কঠোর কর্মসূচি পালনের ঘোষণাও দিয়েছে।